এখন আমি যে জায়গায় চলে এসেছি একটা নতুন মন্দিরে, আর মন্দিরটার নাম হচ্ছে শ্রী নাগেশী টেম্পল। তা মন্দিরটা এখন সামনে আমি দাঁড়িয়ে আছি, আর আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে যাচ্ছি। আর উপরে একদম নীল রঙের মেঘ আকাশ, মানে অসাধারণ একখানা ভিউ সৃষ্টি হয়ে গেছে। যাই হোক, দেখতে পাচ্ছ এখানটা করে হচ্ছে পার্কিং করে। আর এই যে মন্দিরগুলো, এগুলো হচ্ছে আশ্রম, মানে যারা মন্দিরে আর কি পূজারি আছে তারা এই সমস্ত জায়গায় থাকে। তা আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে ঢুকছি, দেখতে থাকো ভিডিও। তা এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট, আর মন্দিরে ঢোকার গেট দিয়ে এখন ঢুকছি মন্দিরে। ও হো, নীল রঙের মন্দির, একদম অসাধারণ একখানা ভিউ। তা এটা হচ্ছে নাগেশী টেম্পল। যাই হোক, ঢুকে পড়লাম, শুধু দেখতে থাকো দেখতে থাকো, মানে দেখার মতো জায়গা, দেখার মতো জায়গা। তা মন্দিরে ঢুকছি, দেখলে এখনো অনেক দেখার জিনিস বাকি আছে, দেখতে থাকো। তা এখানকার বেশিরভাগ মন্দিরে মন্দির থাকলে তার এখানে যেরকম চৌবাচ্চা টাইপের, মানে অনেক জল এরকম পুকুর মতো বাঁধানো থাকে। তারও ভেতরে গিয়ে একটু দেখাচ্ছি তোমাদের ভালো করে। আর এখানকার মন্দিরের জলগুলো মানে একদম খুব পরিষ্কার, খুব পরিষ্কার। কত পরিষ্কার তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে। আর এই জলে অনেক মাছ ছাড়া থাকে। তো বন্ধুগণ, এই যে পেছনে অনেক সুপুরি গাছ এখানে দেখতে পাচ্ছ, সুপুরি গাছ আর নারকোল গাছ এখানে অনেক পরিমাণে আছে। এই যে এখানে সবাই ছবি তোলাতুলি করছে। এই যে এই মন্দিরের যে সিকিউরিটি গার্ড, সে এখন অন্য জনকে ফটো তুলে দিচ্ছে। এই যে বন্ধুগণ, এখানে দুটো বড় বড় কলসি দেখা গেছে। এগুলো সাধারণত তোমার ওই প্লাস্টিক ম্লাস্টিক এরকম হবে। আর এখানে একটা শিউলি ফুল গাছ আছে, মানে এখানে অনেক মন্দিরে আমি দেখতে পাই যে এখানে শিউলি ফুল গাছ অনেক আছে। আর ছোট ছোট অনেক মূর্তি আছে, ছোট ছোট অনেক আর কি মন্দিরও আছে। তা এখানে যেমন দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের আর একটা পঞ্চমুখী নাগ দেবতার মূর্তি করা আছে। এই যে এটা হচ্ছে একটা গণেশ ঠাকুরের মূর্তি, আর এটা হচ্ছে পঞ্চমুখী নাগ দেবতার মূর্তি। দেখে নিলে এটা একটা শিউলি ফুল গাছের তলায় স্থাপিত করা আছে।
তো বন্ধুগণ, এটা হচ্ছে ব্রহ্মস্থল দেবতা। আর এখানে একটা না ছোট মূর্তি করা আছে, মন্দির করা আছে, ওং লেখা আছে। ওং লেখার উপরে, মন্দিরের উপরে নারায়ণ দেবতার মূর্তি আছে আঁকা। আর পাশে একখানা এইরকম সাপের আর কি নাগ দেবতা, নাগপঞ্চমী এরম আছে। যারা পাপী লোক, যারা হিন্দুত্বকে বিশ্বাস করে না, এটা তাদেরকে এরকম মারার জন্যে হয়ে আছে। তা মন্দিরের পেছন দিয়ে এরম নীল রঙের কার্পেট পাতা আছে, ওখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তা এটাও একখানা গেট, এখান দিয়েও ঢোকা যায়। আমি অন্য জায়গা দিয়ে ঢুকেছিলাম। এ কি বলে মন্দির, মন্দির কাকে বলে? মন্দির একে বলে। তো বন্ধুগণ, মন্দির কাকে বলে? মন্দির একেই মন্দির বলে। মানে ভিউটা দেখেছো, অসাধারণ লাগছে একদম, কি বলবো, যাকে বলে বোঝানো যায় না। তো বন্ধুগণ, এবার আমি একটু মন্দিরের ভেতরে প্রতিমা দর্শন করতে যাব। আর ওখানে ফোন নিয়ে যেতে দেবে না। তা ভিডিও আজ পর্যন্ত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এরকম ধরনের আরও অনেক ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে একটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।